হানিকুইন বা জলডুঙ্গি জাতের আনারসের চারা লাগানো হচ্ছে। আমাদের দেশে তিন প্রজাতির আনারস চাষ হয়, তার মধ্যে জায়ান্ট কিউ বা ক্যালেন্ডার জাতের আনারস এবং ফিলিপাইনের এমডি টু জাতের আনারস এবং এই হানিকুইন বা জলডুঙ্গি জাতের আনারস। আজকে আপনাদেরকে এই আনারস চাষ কিভাবে করতে হয় বিস্তারিত আলোচনা করব। দেখতে পাচ্ছেন এটি একটি বিশাল বড় একটি ক্ষেত বা জমি। এই জমিটা শুধু হাল চাষ করে এই আনারসের চারা লাগিয়ে দেওয়া হচ্ছে। আসলে আনারস চাষ করতে তেমন কোনো কিছুর প্রয়োজন হয় না। অনেকে আছে যে জমিতে সামান্য গোবর ছিটিয়ে তারপর হাল চাষ করে আনারসের চারা লাগাই দেয়, কিন্তু বেশিরভাগ কৃষক আপনার জমিতে কোনো কিছু ব্যবহার না করেই শুধু হাল চাষ করেই আনারসের চারা লাগিয়ে দেওয়া হয়। এখন এই আনারসের চারা লাগালে দেখা গেল যে আপনার চৈত্রি বা বৈশাখ মাসে যখন বৃষ্টি হবে, বৃষ্টি পেয়ে যখন শিকড় গজাবে তখন আপনার সামান্য পরিমাণে আপনার T S P potash urea mixture করে আপনার দেওয়া হবে। এইভাবে আপনার আনারস আসা পর্যন্ত দুই থেকে তিনবার সার দিতে হয়। তো আর তেমন কিছুর প্রয়োজন হয় না এবং একবার বা দুইবার আপনার ওই আগাছা পরিষ্কার করতে হয়, এতেই হয়ে যায়। তো আনারস চাষটা আপনার একটা নির্ভরযোগ্য ফসল, কোনো শিলাবৃষ্টিতে ক্ষতি হয় না, অনাবৃষ্টিতেও ক্ষতি হয় না এবং ভারী বৃষ্টিতেও কোনো ক্ষতি হয় না, যার জন্য এই আনারস চাষটা অনেক নিরাপদ এবং পরিশ্রম অনেক কম। শুধু লাগাই দেওয়া এবং বছরে একবার আগাছা পরিষ্কার করা এবং আপনার দুই তিনবার সার দেওয়া, এতেই হয়ে গেল। তো আজকে আপনাদেরকে দেখাবো এই হানিকুইন বা জলডুঙ্গি জাতের আনারসের চারা আপনার কিভাবে কতটুক দূরত্বে দূরত্বে লাগানো হয় সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাইয়া, আপনার সাথে একটু জানতে চাইবো এই আনারসের চারা আপনি কিভাবে লাগাচ্ছেন, এটার যদি হিসাবটা আমাদের দিতেন। আপনার এই যে আনারসের চারাটা কেল দিছেন, মানে এই শাড়ি থেকে আপনার আপনার এই যে এই যে যে শাড়ি দিচ্ছেন, এই শাড়ি, এই মাঝখানের শাড়িটা এখানে কত ইঞ্চি দিচ্ছেন?
হ্যাঁ, এটা এক হাত।
মানে আঠারো ইঞ্চি।
হ্যাঁ
আচ্ছা, এই যে মাঝখানে যে আর একটা চিকন শাড়ি দিচ্ছেন, এটা এটা কয় ইঞ্চি?
হ্যাঁ, এটা এক ফুট
এক ফুট, মানে বারো ইঞ্চি।
বারো,
তো দর্শক আপনারা দেখলেন যে এখানে আপনার এই যেভাবে সারিবদ্ধভাবে আনারসের চারা লাগানো হচ্ছে। এই যে আপনার বড়টা বড় শাড়ি দেখা যাচ্ছে, এই শাড়িটা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, আর এই যে মাঝখানে সরু যে শাড়িটা, এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি। তো এইভাবে আপনার এই আনারসের জলডুঙ্গি বা হানিকুইন জাতের আনারসের চারা লাগানো হয়। এবং একটি চারা থেকে আরেকটি চারা দূরত্ব কত দিচ্ছেন?
ওই বারো ইঞ্চি,
বারো ইঞ্চি। তো এখানে চতুর্ভুজ মানে চতুর্দিকে বারো ইঞ্চি, চারটা চারার মাঝখানে বারো ইঞ্চি, আর মেন শাড়ি যেটা বড় কেল সেটা হচ্ছে আঠারো ইঞ্চি।
বারো ইঞ্চি। এটা হলো আঠারো ইঞ্চি।
তো আপনারা এই চারাগুলো কিভাবে লাগান?
চুক্তি লাগাই আমরা।
চুক্তিতে লাগান?
হ্যাঁ,
আপনার এক হাজার চারা কত টাকা লাগান?
এক হাজার চারা চারশো টাকা।
এক হাজার চারা লাগালে চারশো টাকা।
হ্যাঁ,
সারাদিনে কয়শো চারা লাগাইতে পারেন?
তিন হাজারের মতো,
তিন হাজারের মতো। তাহলে তিন হাজার চারা লাগাইলে পরে আপনার কত টাকা আসতেছে?
বারোশো।
বারোশো টাকা। মানে প্রতিদিন আপনারা বারোশো টাকা মজুরি পান, মাইনা পান।
হ্যাঁ।
তো দর্শক, ইনারা দেখেন আমাদের এই বৃহত্তর অঞ্চলে, মধুপুরের গড় অঞ্চলে, আপনার ঘাটাইল উপজেলা এবং মধুপুর উপজেলায় আনারস চাষ করে যেমন দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছে এবং দেশের ফলের চাহিদা পূরণ করছে, তো এই দিক দিয়ে আবার আমাদের যে আপনার শ্রমিক বা কৃষি শ্রমিক যারা আছে তারাও দেখেন এখানে কাজ করে অনেকটা আয় করছেন। আপনার সকালে এসে আপনার চারটা পাঁচটা পর্যন্ত এইভাবে আনারসের চারা লাগালে তারা বারোশো টাকা বারোশো টাকা ইনকাম করেন। এই জমির মালিক যে এই আনারসের চারাগুলো লাগাচ্ছেন, চাষ করছেন, তার নাম হচ্ছে আব্দুল কাদের। তিনি একজন স্মার্ট কৃষক। তো এই দিক দিয়ে দেখেন আনারসের চারা লাগানো হচ্ছে। তো আবার এই দিকে দেখেন আপনার এই যে আনারস দেখেন বাইর হয়েছে, দেখেন শত শত হানিকুইন বা জলডুঙ্গি জাতের আনারস। তো এইখানে আপনার এই জমিতে আপনার দেখেন, এই যে দেখেন শত শত পেঁপে গাছ দেখা যাচ্ছে। তো এই জমিতে আপনার এই আনারসগুলো গাছগুলো লাগিয়ে তারপরে আপনার এই টপলেডি পেঁপে দিয়েছিল। তো এখানে আপনার সাড়ে সাত হাজার পেঁপে গাছ লাগাইছিল। তো শুধু পেঁপেই বিক্রি করছেন উনি। এই আরেকটা বিষয়, এই আনারস গাছ এবং এই পেঁপে গাছ সহ তার খরচ হয়েছে পঁচিশ লক্ষ টাকা, এবং শুধু সে পেঁপেই বিক্রি করছে উনসত্তর লক্ষ টাকা। চিন্তা করা যায়, শুধু পেঁপেই বিক্রি করছে উনসত্তর লক্ষ টাকা। তো এখন এই পেঁপে শেষ, এখন আপনার এই আনারসগুলো মানে একদম বোনাস, মানে কোনো খরচ নাই, মানে পেঁপেই তো আপনার দাইন মারছে, অনেক বড় একটা দাইন দাইন ধরছে। তো দেখেন এখানে আনারস, আবার দেখেন এই আনারসের জমির পাশেই আবার এই যে দেখেন এই যে আনারসের চারা লাগানো হচ্ছে, এটা হানিকুইন জাতের জলডুঙ্গি জাতের আনারসের চারা। তো এই চারাগুলো লাগাচ্ছে, আবার এই চারাগুলো লাগাইয়াই হয়তো এই দশ পনেরো দিন বা এক মাসের ভিতরেই এর মাঝখান দিয়ে আপনার এইভাবে ঠিক এই যে এইভাবে আপনার টপলেডি জাতের <clears throat> পেঁপের চারা দিয়ে দেওয়া দিবে। তো এইভাবে টপলেডি জাতের পেঁপের চারা দিয়ে দিবে। তো এর পরবর্তীতে ঠিক এই যে এরকম আবার সামনের বছর তার এই জমিতেও আনারস থাকবে। তো তাহলে দেখুন চিন্তা করে আসলে এই কৃষকটা কতটুকু পরিকল্পনা নিয়ে এবং কতটুকু স্মার্ট হলে এইভাবে কৃষি চাষাবাদ করতে পারে। তো এখানে বিশাল বড় একটা জমি, এখানেও আপনার প্রায় পাঁচ ছয় হাজার পেঁপের চারা আটবে। তো এখানে পেঁপে চাষ করে সে পেঁপেগুলো বিক্রি করবে, পেঁপের পরিচর্যা করবে। পেঁপের পরিচর্যায় আপনার এই আনারসগুলো হয়ে যাবে। পেঁপে শেষ, পরবর্তীতে আপনার এই যে এই টাইমে, যে এখন বর্তমান টাইমে আপনার সামনে রমজান মাসে এই আনারসগুলো বিক্রি করবে। ওই নতুন গাছেও যে আনারসগুলো হবো সেগুলাও সেই আপনার রমজান মাসেই বিক্রি করবে। তো দেখুন আনারস। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।